ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
নমস্কার। আচ্ছা, এসআইআর এর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তৃতীয় পর্যায়ের কাজে দাঁড়িয়ে আছি। তৃতীয় পর্যায়ের কাজ বলতে প্রথম পর্যায়ে যেটা আমরা যারা বিএলও হিসেবে কাজ করছেন তারা 2002 এবং 2025 এই দুটি ভোটার লিস্টকে ম্যাপিং করেছিলেন। একটা হচ্ছে যার 2002-এ নাম আছে আর এক 2025, উভয় জায়গায় নাম আছে, বোথ যেটাকে আমরা বলছিলাম। দ্বিতীয় যে কাজটি এবং ভোটার লিস্টের আর একটি ম্যাপিং যেটা আপনারা করেছেন সেটা হলো 2025-এ নাম আছে নিজের এবং 2002-এ নাম আছে অভিভাবকের। আমি অভিভাবককে কে বৃত্তান্ত সে বিষয়ে পরে আসছি, আপনারা ইতিমধ্যে জানেন। কিন্তু মূল উদ্দেশ্য আমাদের এই ভিডিওটির যে এই যে ফর্ম আমরা পূরণ করা ফর্ম আমরা অ্যাপসের মাধ্যমে কি করে এন্ট্রি করব। যাই হোক, তাহলে প্রথম পর্যায়ের কাজ ছিল ওটা। দ্বিতীয় পর্যায়ের কাজ যেটা আপনারা করেছেন সেটা হলো ফর্ম ডিস্ট্রিবিউশন। আর প্রথম পর্যায়ের যে কাজ করেছিলেন সেটা হচ্ছে কাগজ কলম নিয়ে। দ্বিতীয় পর্যায়ের কাজ আপনারা করেছেন অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসের মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন। এবার তৃতীয় পর্যায়ের যে কাজটি, ওই ফর্মগুলো তুলে নিয়ে এসে আবার অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু ওই ফর্মটি ডিজিটালাইজেশন যেটা বলি আমরা, যাই হোক অনলাইন এন্ট্রির কাজটি করতে হবে। মূল বিষয় অনলাইন এন্ট্রির যে কাজ সে কাজটি করতে হবে। আমি এই ভিডিওটির মধ্যে সংক্ষিপ্ত বলবো না, একটু বড় ভিডিও হবে, কিন্তু যতটা সম্ভব সহজে বোঝানোর চেষ্টা করব। আমরা special intensive revision যে এসআইআর, সেই এসআইআর এর মধ্যে প্রথমে যাব। যাওয়ার পরে আমরা এখানে হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ বাংলা। আমি প্রত্যেকটা পর্যায়ে আমার মতো করে বলবো, আপনারা আপনাদের মতো করে আপনাদের ব্লক জেলা স্তর থেকে যা যা নির্দেশ দেবে সেই মতো করে কাজ করবেন। ইংরেজি এবং বাংলা দুটি অপশন পাবো, আমরা ইংরেজিটা সিলেক্ট করব। তার কারণ আমাদের বিভিন্ন যে মোবাইলের মাধ্যমে এই কাজটি যেহেতু করতে হবে, ইংরেজিতে কিন্তু করতে আমাদের সুবিধা হবে। বাংলার টাইপ কি যে প্যাড আছে মোবাইলে সেক্ষেত্রে অসুবিধা হয়। আর বিশেষ করে এই সিরিয়াল নাম্বার, এপিক নাম্বার, এক্ষেত্রে ইংরেজির ব্যবহার যেহেতু রয়েছে আমরা ইংরেজিটাকেই বেছে নেব। তারপরে আমাদের সামনে এই দুটি অপশান আসবে। উপরের অপশানটির সঙ্গে পরিচিত আপনারা, ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজে লেগেছে। আমরা দ্বিতীয় অপশান যেটা ফিল Enumeration Form সেখানে যাব। যাওয়ার সাথে সাথে আমাদের সামনে যেটা খুলবে, আমার বুথের সমস্ত ভোটারদের পরপর এখানে লিস্ট এখানে চলে আসবে। এখানে এই যে লিস্ট আছে সেই লিস্টের কিছু থাকবে কিন্তু উপরে লেখা এপিক ম্যাচ, আর বেশিরভাগটাই কিন্তু কোনো কিছু লেখা থাকবে না। আপনারা সেটা দেখেছেন, আমি আর সেই জায়গাটি দেখাচ্ছি না। আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে Enumeration form fill form যে অপশনটি বাঁদিকে সেটা মার্ক আনকালেক্টেবলে আমরা এখন ধরবো না। এটা আমার সতর্কতা বলতে পারেন আপনাদের উদ্দেশ্যে, আমরা ধরবো না, কারণ আমাদের কাছে যে ধরনের ভোটার আমরা কালেকশন করতে পারিনি ফর্ম, বা ফর্ম যেহেতু এখনো কালেকশন চলছে, যে ফর্মগুলো আমাদের কাছে রয়ে গেছে বা কালেকশন হয়তো করতে পারবো না, এটাই ধরে নেবো। ফর্ম আমরা ডিস্ট্রিবিউট করলেও হয়তো অনেক ফর্ম আমরা কালেকশন করতে পারবো না। তাহলে আমাদেরকে সময় দিতে হবে সেই ভোটারদের জন্য। যদি সেই ভোটাররা ফর্ম নিয়ে আসে তখন কিন্তু আমাদের যদি আমরা এখানে আনকালেক্টেবল করে দিই আর কিছু পেছনে ফেরার কোনো জায়গা নেই।
স্বাভাবিক কারণে আমরা এটাকে সরিয়ে রাখবো, একেবারে শেষ পর্যায়ের কাজ। আমরা ফিল ফর্ম যে অপশন সেখানে যাব, কিন্তু আমরা যাওয়ার আগে যে ভোটারের ভোটার ফর্ম আমাদের সামনে আছে সেই ভোটারের সেই ফর্মের উপরে যে কিউআর কোডটি আছে, আমরা এই উপরের স্ক্যান কিউআর কোড দিয়ে স্ক্যান করে নিলে আমাদের সামনে চলে আসবে। তাই আমাদের এই 1 2 3 করে পরপর করার দরকার নেই। ফর্ম বেছে নিয়ে আমরা যে ফর্মটি পাবো সেই ফর্মটি স্ক্যান করে নিয়ে আমরা কাজটা শুরু করব। যদি সেই স্ক্যানারের কাজ কিউআর কোড কাজ না করে, কেননা মানুষের হাতে ওটা গেছে, হাতে জলা লাগতে পারে, নোংরা লাগতে পারে, বিভিন্ন কারণে ওটা স্ক্যান নাও হতে পারে, আমরা এখনো পর্যন্ত সেটা জানি না। তবে আশা করি স্ক্যান হবে। যদি না হয় আমরা সিরিয়াল নাম্বার, নাম, এপিক নাম্বার দিয়ে এগোতে পারবো। আমরা আমাদের ওই স্ক্যান কিউআর কোডে যখন ক্লিক করব, আমাদের মোবাইলের ক্যামেরা অন হবে, আপনারা জানেন। আমরা ফর্মের উপরে ধরবো, এই কিউআর এর উপরে, তখন কিন্তু সেই ভোটারটির তথ্য আমাদের সামনে চলে আসবে। যে ভোটারের উপরে আমাদের কাজ হবে সেই ভোটারের তথ্য আমাদের সামনে পুরোপুরি সামনাসামনি এখানে চলে আসবে। আমরা ফিল ফর্মে এখানে ক্লিক করব। ফিল ফর্মে ক্লিক করার পরে আমরা দু ধরনের কিন্তু ভোটার আমাদের কাছে আছে। এক ধরনের ভোটারের ডিটেলসটা এইরকম আসবে, যেখানে লেখা থাকবে BLO mapped, system suggested, search. BLO নিজে টেবিল ওয়ার্ক যেটা করেছিল সেই ওয়ার্কের ফল এখানে আছে, আবার সিস্টেম সাজেস্ট করে দিয়েছে, আবার সার্চ। এই সিস্টেম সাজেস্ট যে অংশটা সেটাকে এড়িয়ে আপনারা যেতে পারেন। যদি দেখেন নির্ভুল আছে তবে করতে পারেন, না হলে এড়িয়ে যাবেন। সার্চ এবং বিওলো ম্যাপটাই যাবেন। আবার বিওলো ম্যাপটাও যদি বলেন, আমি বিওলো ম্যাপটাকেও সতর্কতার সাথে দেখে নিতে বলবো, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার সব, কারণ আপনারা টেবিল টপ করেছিলেন কিন্তু ওটা এক্সেলে দেওয়ার পরে তারপরে সেটা অনলাইনে আপলোড হয়েছে, সেটাও যে একেবারে 100% নিখুঁত হয়েছে এ কিন্তু কেউ আমরা বলতে পারি না। আবার আমরা যারা বিওলো হিসেবে সেটাকে মার্কিং করেছিলাম সেটাও যে 100% সঠিক করেছিলাম এটা কিন্তু আমরা বলতে পারি না। স্বাভাবিক কারণে আমরা সার্চ অপশন দিয়ে কাজটা এগোনো গেলে ভালো হয়। তবে আবার পাশাপাশি এটাও ঠিক, যে ভোটারের ফর্ম নিয়ে আমরা কাজ করব সেই ভোটারের যে ফর্মটি দিয়েছে, আমরা বিওলো ম্যাপের সেই ভোটারকে যখন আমরা চিহ্নিত করব, নিচের তথ্য দেখব তার দেওয়া ফর্মের সঙ্গে আমাদের এটা মিলছে কিনা। যদি হুবহু মিলে যায় তাহলে তো ঠিক আছে। আবার এটাও আমাদের সতর্কতা রাখতে হবে যে আমি যাকে চিহ্নিত করলাম এবং ম্যাপ করলাম, এইভাবে আমাদের সামনে বিওলো ম্যাপ হিসেবে আসছে, সেই ব্যক্তির নামই যে ভোটার তার ফর্মে তুলে দেবে এর কোনো কিন্তু মানে নেই। আমরা তার বাবাকে হয়তো ম্যাপ করেছি, সে ফর্ম ফিল আপ করে দিয়েছে হচ্ছে মায়ের, বা আমরা বাবাকে বুঝতে পারিনি, আমরা মাকে ম্যাপ করেছি কিন্তু সে দেখতে পাচ্ছি সে কিন্তু বাবার ফর্মটি, বাবার ডিটেলসটা দিয়ে ফর্ম ফিল আপ করছে। স্বাভাবিক কারণে এক্ষেত্রে আমরা দেখে নিতে হবে ফর্মে কি আছে। প্রয়োজনে আমরা এই যে উপরে যে আপডেট যে অংশটি আছে আমরা এখান থেকে কিন্তু আপডেট করতে পারবো। এই ধরনের সমস্যা সংশোধনের জন্য আমরা এখানে আপডেটও করে নিতে পারবো। আমি বলবো আপডেটের থেকে সরাসরি সার্চে চলে গিয়ে কাজ করলে আরো বেশি সহজ হবে। আমি সবসময় 1 নাম্বার, এখানে 3 নাম্বার থাকলেও আমি 1 নাম্বার বলবো সার্চের জায়গায়। এটা হলো এক ধরনের। আর দ্বিতীয় ধরনের যেটা বললাম যে ফিল ফর্মে ক্লিক করলে আপনার এই ধরনেরও আসবে, ফিল ফর্মে ক্লিক করলে আবার দ্বিতীয় আর এক ধরনের আসবে, সেটাও আমরা দেখব। দ্বিতীয় ধরনেরটি হলো এরকম system suggested search. System suggested যে অনেক ক্ষেত্রে নিচে কিন্তু যাকে সিস্টেম সাজেস্ট করছে তার নাম ডিটেলস এখানে দিয়েও দিতে পারে, এটা খেয়াল রাখতে হবে, সেটা ঠিকও হতে পারে ভুলও হতে পারে। এবার বলবো এই যে দ্বিতীয় ধরনের যে ভোটার, তাদের সিস্টেম বিএলও কেউ ম্যাপ করেনি বলে তাদের কিন্তু ডাইরেক্ট এই ফিল ফর্মে ক্লিক করলে এই ধরনের আসছে। তাহলে দু ধরনের, আমরা যত ভোটার আছে তার মধ্যে ফিল ফর্মে ক্লিক করলে একটা যেটা প্রথমে দেখালাম ওই ধরনের আসতে পারে, আবার এই ধরনেরও আসতে পারে। আমাদের বিএলও দ্বারা যেগুলো আমরা ম্যাপ করেছি বা সিস্টেমই করেছে সেক্ষেত্রে ওখানে আসতে পারে। আবার এখানে আমাদের দ্বারা কিন্তু ম্যাপের কোনো নেই এই ভোটারগুলোর ক্ষেত্রে, এখানে সিস্টেম সাজেস্ট করছে। তাই এখান তো অবশ্যই সতর্ক হবো আমরা, কিন্তু সার্চ অপশন দিয়ে এখানে কাজ করব, কেননা অনেকগুলো নাম সিস্টেম দিচ্ছে, তার মধ্যে বেছে নিয়ে করতে হবে, অনেক সময় সাপেক্ষ বিষয়। আর আমরা এখানেও সার্চের অপশন দিয়ে কাজ করব। আমি এই দ্বিতীয়টি যে বিষয়টি তার উপরে ভিডিও এর আগে দিয়েছি, আমি এটাকে আর দেখাচ্ছি না। আমি প্রথমটি যে জায়গাটি সেই জায়গাটি বোঝানোর চেষ্টা করছি। আমার প্রথমটির যে অপশন আছে সেখানে এই যে বিএলও ম্যাপ, উপরে হচ্ছে 2025 সালের তথ্য, নিচে হচ্ছে 2002 সালের তথ্য। মিলে গেলে সবটা আমি এখান থেকে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করে এগোতে পারবো, না মিললে আপডেট করব। আর তাতেও যদি আমি সন্তুষ্ট না হয়, আমার যদি মনে হয় ঠিক নেই, আমি সার্চে চলে যাব। দেখুন একই ভোটারের ক্ষেত্রে বিএলও দ্বারা ম্যাপটা যেটা দেখলাম, সিস্টেম দ্বারাও একই সেমই দেখলাম, এবং আমার যদি মনে হয় এটা সব ঠিক আছে আমি ভেরিফাই যেতেই পারি, অসুবিধা কিছু নেই, নাহলে তো আপডেট করবোই। আর যদি আমার এই দুটোর একটাতেও আমার মনে হয় না যে সঠিক হয়েছে, তাহলে আমি সার্চে চলে যাব নির্দ্বিধায়। সার্চে গেলে আমার সামনে নিচে এই যে সার্চ ইলেকট্রাল ইন 2002 এই তিনটি বক্স আমার সামনে চলে আসবে, যেগুলোকে আমি সিলেক্ট করে আমাকে এগোতে হবে। সতর্কতার জায়গা এই কারণে আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমরা সতর্ক হব, যে এই যে বয়স, সেই বয়সের জায়গাটাকে আমরা দেখব, এই ভোটারের যে বয়স সেই বয়সের জায়গাটিকে দেখব। যদি 40-এর উপরের বয়স হয় তাহলে আমরা ভালো করে দেখে নেবো এই ব্যক্তি যে ফর্মটি ফিল আপ করেছে সেখানে 2002 এর তথ্য তার নিজে যেখানে নিচে বাঁদিকে দেওয়ার কথা দিয়েছে কিনা এবং সেটা একই দিয়েছে কিনা। মাথায় রাখবেন ভোটাররা কিন্তু যে ফর্ম ফিল আপ তারা করছে সেই ভোটার ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু নিচের অংশটিকে গুলিয়ে ফেলছে অনেক। এই সতর্কতা কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন। তারা গুলিয়ে ফেলছে, বা পাশে যেটা লেখার কথা ডান পাশে, ডান পাশে যেটা লেখার কথা বা পাশে। আমরা যদি এই জায়গাগুলো সতর্ক নয় আমাদের কিন্তু ভুল হবে। আমরা বয়সটা দেখব, দেখার পরে ফর্মটা দেখব, ফর্মে কি লেখা আছে তার 2002 এর তথ্য নিজেরটা আছে কিনা। যদি সেলফ নিজেরটা হয় তাহলে ওপরে যে ওয়াজ ইলেকট্রাল দেয়ার ইন 2002 এই উপরের অংশটা ক্লিক করব। যদি দেখা যায় বয়স কম আছে সেক্ষেত্রে দ্বিতীয়টি, অর্থাৎ তার বাবা মাকে অ্যাড করার জন্য সে ফর্ম ফিল আপ করেছে, ডান দিকের অংশ ফর্ম ফিল আপ করেছে, তখন আমি এই দ্বিতীয়টি করব। আর যদি শুধু উপরের টুক করে নিচের ডান বাম কোনোটাই পূরণ না করে তাহলে একেবারে লাস্টের অপশনটি। আমি সরাসরি যেটা দেখাবো যে ধরে নিচ্ছি এই ভোটার আমাদের ফর্ম ফিল আপ যেটা করেছে, ফর্ম পূরণ করে আমাদের দিয়েছে, সে তার 2002 এবং 2025 দুটো তথ্যকেই পূরণ করেছে এবং সেটা ঠিকই আছে। আমরা প্রয়োজন আমাদের ভোটার লিস্ট দেখেও দেখতে পারি। যাই হোক, এই তথ্য ঠিক আছে। তখন আমি কিন্তু এই যে ওয়াজ ইলেকট্রাল ইন দেয়ার 2002 এটাকে লিখবো। আর নিচে যে দুটি অপশান রয়েছে যে সার্চ বাই লোকেশন ফ্যামিলি, এটা ভুলে যান, পরিষ্কার এটা ভুলে যান। Search by AC of part এবং সিরিয়াল নাম্বার, এখানে এই পদ্ধতিতে আপনার এটা পূরণ করুন। তার কারণ এখানে আপনার সামনে ফর্মটি তার দেওয়া আছে, আপনার কাছে ভোটার তালিকা আছে এবং আপনার কাছে যে মেশিনারি আছে তাতে করে এটার ক্ষেত্রে আপনার সহজ হবে, এটার ক্ষেত্রে কিন্তু না। আমি এই সার্চ এখানে যাব, পরপর যে 2002 সালের যে তথ্য সেটা তুলে ধরবো, সেটা এ রাজ্যের ভোটার হতে পারে, অন্য রাজ্যেরও ভোটার হতে পারে, হয়তো 2002 এসে অন্য রাজ্যে ছিল, সেই হিসাব করেও হতে পারে। আমাদের এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা শুধু দেখে নেবো ঠিকঠাক নাম এবং সবকিছু দিয়েছে কিনা। এখানে এই যে state, district, AC, last part number আর সিরিয়াল নাম্বার নিচে একেবারে আছে, এটা আমাকে লিখে দিতে পারে, এগুলো আমরা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে পারবো। একইভাবে যদি ওই ভোটারের বয়স কম হয়, কম বেশি না, সে আমরা যদি ফর্মে যদি দেখি সে নিজের তথ্যটি পূরণ করেনি কিন্তু তার বাবা মা বা অভিভাবকের যে তথ্য সেটি পূরণ করেছে, তবে আমরা এই মাঝেরটা ক্লিক করব, তাতে একই জিনিস কিন্তু আসবে যে এসআইআর এর যে তথ্য সেটা দেওয়ার জন্য। এখানে কিন্তু আমি এসআইআর এর যে তথ্য দেবো সেই তথ্যটি কিন্তু এই ফর্মের দেওয়া অংশ থেকেই দেবো এবং সেটা তার অভিভাবক। আমি এখানে বলে রাখি একটি নতুন আপডেট বলতে পারেন বা পুরনোই, যে কারণ একটা বিভ্রান্ত আছে, পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা, বিষয়টা পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা শুধু না, পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা, অর্থাৎ মায়ের দিকেরও কিন্তু এখানে ফর্মে ফিল আপ করে সে দিতে পারে। আমরা এখানে কিন্তু প্রোজেনি হিসাবে অ্যাড করে নিতে পারি। এই যে কাজটি হচ্ছে না, এটা প্রোজেনি অ্যাড হচ্ছে, এরপরে তো ফর্ম ফিল আপ। আমরা নিচের দিকে যদি দেখি, ওই যে স্টেট, ডিস্ট্রিক্ট, এসি এগুলো সিলেক্ট করার পরে সিরিয়াল নাম্বারটা তো লিখে দিতে হবে, এটা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করা যাবে না এখানে। তারপরে আমরা সার্চ ডিটেলসে যাব। সার্চ ডিটেলসে কেন যাব? আমরা সার্চ করলে তার যে তথ্যটি দিয়েছে সেই তথ্যটি সঠিক কিনা সেটা আমাদের সামনে তখন চলে আসবে।
আমরা যে পদ্ধতিতে এগোই না কেন আমাদের সামনে কিন্তু এই ভোটারদের যে ডিটেলসটি, অর্থাৎ একজন তার নিজেকে যুক্ত করুক বা অভিভাবককে যুক্ত করুক না কেন, নিচে সেই তথ্যটি আসবে। নিজেকে যুক্ত করলে উপরের এবং নিচের একই হবে, অভিভাবককে যুক্ত করলে তার উপরে তার নিজের আর নিচে হচ্ছে অভিভাবকের আসবে। এবং এক্ষেত্রে আমরা এখানে আপডেটও যেটা আছে, আপডেটও ক্লিক করলে আপডেটও করতে পারবো, সেটা তো আগে বললাম যে আপডেটও আমরা করতে পারবো। আপডেট করলে সেই তথ্যগুলি আমরা সংশোধনের জায়গা আমাদের আছে।
আমরা যখন সেভ অ্যান্ড কন্টিনিউ করব তখন আমাদের সামনে এরকম একটি অ্যালার্ট দেবে যে do you want to enter the details of relative of the electoral. এক্ষেত্রে বলে রাখি যে যেহেতু আমাদের রিলেটিভ প্রোজেনি হিসাবে এবং সেলফ নিজে দুটো জায়গাতেই নাম যাদের আছে তাদের ক্ষেত্রে আমরা এখানে নো করব, কারণ আমাদের তথ্য অলরেডি আমরা পেয়ে গেছি। আর যাদের ক্ষেত্রে নেই, এক্ষেত্রে ফাইনালি এখনও কিছু বলা যাচ্ছে না, কিন্তু যতদূর খবর যাদের আমরা দ্বিতীয় অপশান দিয়ে যাদের আমরা এন্ট্রিটা করব, অর্থাৎ যে কোনোভাবেই কোনো প্রয়োজনে দিতে পারেনি এই বাবা মা ঠাকুরদা ঠাকুমা দিদা দাদুর মধ্যে, অথচ দাদা দিদি কাকা জেঠু এরকম অপশান দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা তো দ্বিতীয় অপশান থেকে সার্চ করে নিয়ে সেই তথ্যটি পূরণ করছি। তখন যদি এরকম অপশান আসে এখানে, সেক্ষেত্রে আমরা ইয়েস করে তার এই দাদা দিদি যে অপশানটি আছে সেটাকে আমরা এন্টার করতে পারবো। তবে সেটা প্রয়োজনীয় হিসাবে হবে না, তার একটি তথ্য হিসাবে এটা অ্যাড হয়ে থাকবে।
হয়তো তাদেরকে হিয়ারিংয়ে ডাকবে, ডেকে তারপরে যথাযথ প্রমাণের ভিত্তিতে ভোটার লিস্টের বিষয় আসবে। যাই হোক, এখনও এই অপশানটি আসেনি। আমরা এই অপশানটি যদি সেরকম ভোটার আসে আমরা সেটা টেস্ট করে দেখতে পারি কি দাঁড়ায়,
নয়তো নো করব। আমরা একটু দেখে নেব যে যদি ইয়েস করলে কি আসে। ইয়েস করার পরে আমার সামনে এই সার্চ ডিটেলস অপশানটি আসছে। এক্ষেত্রেও আমি যে এসি পার্ট নাম্বার দিয়ে তার দেওয়া যে তথ্য, সেই তথ্য অনুসারে আমি এখানে সার্চ করে নিতে পারি। সার্চ করে নিয়ে আমি এটাকে সার্চ ডিটেলসে যাব। সার্চ ডিটেলসে গেলে সেই একই রকমভাবে আমাদের সামনে ওই নাম চলে আসবে, 2002-এর তথ্য, তার দেওয়া দাদা দিদি কাকা জেঠু যে তথ্যটি সে দিয়েছে সেটা আমরা অ্যাড করতে পারবো। তবে আমি বলবো এই অ্যাডটি কিন্তু প্রয়োজনীয় হিসাবে অ্যাড হবে না, তিনি তার সাপোর্টেড হিসাবে ডকুমেন্টস হিসাবে তার পরিবারের একজনের নাম আছে, বাবা মা ঠাকুরদা ঠাকুমা দিদা দাদুর কারোর নাম নেই। এক্ষেত্রে এদের হেয়ারিং হবে, যতটুকু জানি, জানি না নির্বাচন কমিশন কি করবে, এদের হেয়ারিং হবে। হেয়ারিং হলে যথাযথ প্রমাণ যদি সে দিতে পারে, ভোটারকে সেই সুযোগটি দেবে। যদি যথাযথ প্রমাণ দিতে পারে সেক্ষেত্রে সে এক্ষেত্রে তার ভোটার লিস্টে নাম থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখনই আমি নো করে বেরিয়ে আসব তখন আমার সামনে এই জেনারেল ডিটেলসটি খুলে আসবে। এখানে date of birth, Aadhaar number, আমি এখানে বিস্তারিত যাচ্ছি না, নির্দিষ্ট কয়েকটি জায়গা বলে দিচ্ছি, কেননা আপনারা নিজেরা ইতিমধ্যে জেনে গেছেন, ভালো লাগবে না শুনতে। এই আধার কার্ড, মোবাইল নাম্বার এগুলো তো দিতেই হবে। আমি এই জায়গাটা বলবো যে এই যে গার্জেন নেম আর মাদার নেমের যে জায়গাটি, এক্ষেত্রে আপনি যদি তার এপিক নাম্বার থাকে এপিক নাম্বার দেন এবং সার্চ করেন তাহলে অটোমেটিক সেই নামটি চলে আসবে। যদি এপিক নাম্বার ভুল থাকে তাহলে দেখিয়ে দেবে যে এপিক নাম্বারটি ভুল রয়েছে। এখানটা টেনশন করার কিছু নেই, এখানে এপিক নাম্বার ম্যান্ডেটরি নেই। স্বাভাবিক কারণে আমার যদি সেক্ষেত্রে ভুল দেয় আমি শুধুমাত্র নামটি টাইপ করে যাব, মুখে বলে এখানে চলে আসবে স্পিকারে বলে, কিন্তু স্পিকারে বললে অনেক ভুল হবে বানান, দরকার নেই, আমরা এখানে নামটি টাইপ করেও বেরিয়ে যেতে পারবো। আমার কিন্তু লাল চিহ্ন দিয়ে অংশ ম্যান্ডেটরি, সাদা চিহ্ন দিয়ে যে অংশ এখানে ম্যান্ডেটরি বিষয়টি নেই, আমি এখানে এপিক নাম্বার নাও দিতে পারি। তারপরে যে পরপর স্পাউস নেম, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা আমি আরেকটি জায়গায় দেখবো, ডেট অফ বার্থের জায়গা। দেখুন এখানে যাই দিন না কেন সেটা ভোটার লিস্টে মনে হয় না সংশোধন হয়ে আসবে। স্বাভাবিক কারণে এখানে যদি কোনো ভোটার তার বয়সের প্রমাণপত্র দেয়, আপনার যেটা সিস্টেম অটোমেটিক করে দিয়েছে ডেট অফ বার্থে, সে ছাড়া ডিফারেন্স কিছু হয় আপনি এটাকে করবেন। এক্ষেত্রে আপনার এই ক্যালেন্ডারটি খুলে আসবে। ক্যালেন্ডারটি খুলে আসলে ওপর থেকে আপনি প্রথমে সালটিকে সিলেক্ট করলে আপনার পরপর সালগুলো চলে আসবে। সালটিকে সিলেক্ট করবেন, পরপর চলে আসবে, যে সাল হবে বসাবেন। তারপরে এখানে যে তীর চিহ্নর মতো ডান দিক বাঁ দিকে আছে, এটা ক্লিক করলে আপনার মাস পাবেন। তারপরে ডেটটা পেয়ে ওকে করে দেবেন। ওকে করলে সেই আপনার ডেট, মাস এবং সাল যেটা আছে সেটা এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে দেখুন যদি আমরা কোনো এপিক নাম্বার দিই তার ভুল থাকে সেটা তো ইনভ্যালিড দেখাবে, আর ভ্যালিড হলে ভ্যালিড দেখাবে, সেটা আলাদা। আমরা যখন হচ্ছে পুরো তথ্যটি পূরণ করে নিলাম, আমাদের নিচে আমরা স্ক্রল করে নিচের দিক যাব। এটা অবাক হওয়ার কিছু নেই যে কেন এলো না, নিচের দিকে ঠেললে কিন্তু আমরা পেয়ে যাব। নিচের দিকে যে তথ্যটি আমরা পূরণ করলাম এবং তার যে অভিভাবকের তথ্য, সেই সমস্ত তথ্য এখানে নিচের দিকে চলে আসবে। পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এই সমস্ত কিছু আমরা দেখে নিতে পারবো এগুলো ঠিক আছে কিনা।
দেখার পরে আমাদের যে লাল বক্স করা যে জায়গাটি আছে এখানে আপনার হচ্ছে সিলেক্ট রিলেটিভ টাইপ। যেহেতু আমি এখানে সার্চ করে নিয়ে এগোচ্ছি সেহেতু আমার এখানে কিন্তু এই রিলেটিভ টাইপের যে অপশানটি সেটি এটা খুলবে। কারণ আর যদি আমি ডাইরেক্ট blo app থেকে করি তাহলে এই অংশটি খুলবে না, কারণ আমি তো সার্চ করে নিয়ে নতুন করে তাকে অ্যাড করছি, তাই না? এটা খুলবে। আমি এখানে হচ্ছে রিলেটিভ টাইপটি যেটা হবে পিতা মাতা যাই হোক না কেন সেটাকে আমরা সিলেক্ট করে নেব। দেখুন এখানে father, mother, grandfather, grandmother এই অপশানগুলি আসবে, অতএব তার মধ্যে যেটা হবে আমরা সেটাকে সিলেক্ট করব। তারপরে আমাদের সামনে হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে ফর্মটি ভোটার পূরণ করে দিয়েছে সেই ফর্মটিকে আমরা আপলোড করব। এখানে আমার দুটো আছে আপলোডের জায়গা, আমরা একটাই করব, কারণ আমাদের কাছে ফর্ম একটা, দ্বিতীয়টা না করলে কোনো সমস্যা কিছু নেই, আমরা করবো না, আমাদের কাছে ফর্ম যেহেতু নেই। আমরা যখন ওই চুজ ফাইলে ক্লিক করব তখন আমাদের সামনে ক্যামেরাটি খুলে যাবে। এই ক্যাপচার ফটোতে যাব এবং ক্যাপচার ফটোতে গিয়ে আমরা সে ভোটারের পুরো ফর্মটি, এখানে মনে রাখবেন বিএলওর মন্তব্য নিচে লিখে দেবেন। এই ফর্মের ক্ষেত্রে বিএলও যে তথ্যগুলো পেলো সে তার উপর দাঁড়িয়ে সেটা আপনাদের জেলা এবং ব্লকের নির্দেশে যা বলবে সেই মতো করে আপনারা এগোবেন। এই ক্যাপচার ফটোতে আমরা ক্লিক করলে আমাদের সামনে ক্যামেরাটি খুলে যাবে। ক্যামেরা করলে এই ছবিটি আমরা তুলে নেব। ছবিটি তুলে নেওয়ার পরে আমাদের ওই ছবিটি পেস্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে আপলোড ক্লিক ফটো।
যাওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম অ্যালার্ট দেবে, ক্যাপচার ফ্রম ফ্রন্ট ক্যামেরা, মানে যেটাকে আমরা সেলফি তোলার জন্য ব্যবহার করি, আর ক্যাপচার ফ্রম ব্যাক ক্যামেরা, অবশ্যই ব্যাক ক্যামেরা দিয়েই হবে। সেলফি তো সামনের যে সেলফি তোলার জন্য যেটা, সেটা এক্ষেত্রে অসুবিধা হবে, নিশ্চয়ই সেটা সুবিধাদায়ক না, আপনারা জানেন। তাই ব্যাক ক্যামেরা হচ্ছে দ্বিতীয় যে অপশানটি, সেই দ্বিতীয় অপশানে আমরা ক্লিক করব। করার পরে যে ফর্মের উপরে দেওয়া যে ছবিটি আছে সেই ছবিটিতে আমরা ক্যামেরাটি ধরবো। ধরার পরে এই জায়গাটায় খুব সাবধানতার সাথে, সাবধানতা বলবো ধৈর্য সহ কাজটি করতে হবে। এই যে দুপাশে কানের যে ছবিটি দিচ্ছে, এই পুরোপুরি আমরা কানের কাছাকাছি ক্যামেরাটি ধরবো, মাথা এবং কান এই টোটাল অংশটাকে ধীরে যত মুখের কাছে নেব, নেওয়ার পরে নিচেই ক্যাপচার লেখাটি আসবে, আসলে ক্যাপচার অটোমেটিক এখানে নিয়ে নেবে, এখানে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক টেনে নেবে যখন মুখটাকে পুরোপুরি মুখটাকে কান সহ যদি নিতে পারে। মাথায় রাখবেন এই যে কানের যে অংশটি, আমরা কিন্তু ওই ভোটারের যে ছবির যে কান সেই সোজাসুজি আমরা এটাকে ধরবো, ধরলে সে কিন্তু ক্যাপচারটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এইরকম উপরে ফটো, এই উপরে হচ্ছে ভোটারের ফর্মের ছবি এবং নিচে ভোটারের নিজের যে ছবি সেই ছবিটি আসবে। আসার পরে শেষ কাজ আমাদের এখানে সাবমিট করব। সাবমিট করার পরে আমাদের সামনে ফর্ম সাবমিটেড সাকসেসফুল লেখাটি দেবে, আমরা ওকে করলে ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। আমরা দেখতে পারি যে ফর্মটি আমরা পূরণ করলাম সেই ফর্মটি সত্যি সাবমিট হলো কিনা এটা আমরা চেক করে দেখতে পারি। যদি মনে করি তাহলে আমাকে আবার সেই ক্যাপচার স্ক্যান কিউআর কোডে যেতে হবে, গিয়ে আমরা যদি ওই ফর্মটিকে স্ক্যান করি তাহলে আমাদের দেখতে পাবো যে তার ডিটেলসটি আসবে এবং সবুজ রঙের আমাদের সামনে সবুজ রং, সবুজ কালারের হয়ে যাবে। অর্থাৎ আমরা বুঝে নিতে পারবো যে ফর্মটি আমাদের সম্পূর্ণ সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে।
আপাতত এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।